গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি নিয়ে নিয়েছি এঁচোড় আর এখানে নিয়েছি টুকরো করে আলু। তো আজকে আমি রান্না করব নিরামিষ এঁচোড়। তো আগে আমি আলু আর এঁচোড়টা সামান্য ভাপিয়ে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে জল গরম বসিয়ে দিয়েছি। এবার এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে অন্তত 5 থেকে 7 মিনিট আমি ভাপিয়ে নেব ঢেকে। এঁচোড়টার মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দেবো, যাতে এঁচোড়টা কালচে না হয়ে যায় দেখতে, এই জন্য একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি ঢেকে এটা 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। এঁচোড় ভাপা হতে হতে আমি ততক্ষণ লঙ্কা আর আদাটা পেস্ট করে নেব। আদা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এঁচোড়টা ভাপানো হয়ে গেছে 5 মিনিট মতো। দেখো, এবার জলটা ছেঁকে নেবো এঁচোড়ের থেকে। দেখো, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা। ফোড়নটা এসে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো। এবার এই টমেটোটার উপরে দিয়ে দেবো শুকনো মশলা আর আদা লঙ্কা পেস্ট। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল দেবো। মিক্সির বাটি দিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখো, মশলা কষানো হয়ে গেছে, পুরো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভাপিয়ে রাখা এঁচোড় আর আলুটা। দিয়ে আমি এটাও কিন্তু একদম কষিয়েই রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। এর মধ্যে জল অ্যাড করার একদমই দরকার হবে না, যা তেল আছে এর মধ্যে আর ঢেকে ঢেকে যে ভাপটা হবে তাতেই এঁচোড়টা রান্না হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবার এঁচোড়টা ঢেকে দেবো। এঁচোড়ের ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো। আমি আগেও নেড়েছি দুবার মতন, এখন আবার নেড়ে দেবো। আর আজকে চৈত্র সংক্রান্তি, তো এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে যে আজকে আমাদের এঁচোড় খেতে হয়। এঁচোড়, টক ডাল, তেঁতো এগুলো খেতে হয়, সজনের ডাঁটা। তো আজকে সেই কারণেই আজকে নিরামিষ এঁচোড় বানানো হচ্ছে। আর এটা নিরামিষ ভাজা কারি এঁচোড় হচ্ছে, পুরো শুকনো শুকনোই হবে আর ভাজা ভাজাই হবে এঁচোড়টা। আরও মিনিট 10 মতো এঁচোড়টা কিন্তু হবে। ঢেকে দেবো আবার।
এঁচোড়ের ভাজা কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো, আমি তো বানিয়ে নিলাম নিরামিষ এঁচোড়ের ভাজা কারি। তো তোমরা এভাবে বানাও, খেতে কিন্তু এটা খুব অস্বাভাবিক টেস্টি লাগে। এটার ভাত বা রুটি যে কোনো জিনিস দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরাও বানাও, বানিয়ে খাওয়া, খেয়ে জানাও আমাকে তোমাদের বানানো এঁচোড়ের ভাজা কারিটা নিরামিষ কেমন হয়েছিল। কি টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।